আসসালামু আলাইকুম, আমি আফজাল আবারও আজকের মতো হাজির হয়েছি দর্শক আপনাদের সামনে গ্রিজ গান নিয়ে। ভাই গ্রিজ গানটা কি, গ্রিজ গানটা কি, এই জিনিসটাই অনেকের কাছে, এই ভিডিওটা যদি অনেকে দেখে এইটা কি জিনিস, এইটা হলো ভাই,
এই এটা অনেকে যারা চালায় এরা টার পাবে,
হ্যাঁ এটা ছাড়া অন্য কেউ এটা চিনবো না ভাই। গ্রিজ গানটা কি? গ্রিজ গানটা হলো ভাই বড় বড় যে গাড়িগুলো আছে এখন, বাস ট্রাক, এগুলোতে গ্রিজ দেওয়া লাগে। আপনার মেশিনের মধ্যে গ্রিজ না দিলে কি হয় না,
ওই চলে না,
চলে না, চলে না। এবং বড় বড় ফ্যাক্টরি যে মেশিনগুলো আছে সেগুলো গ্রিজ লাগে ভাই।
গ্রিজ লাগে, অবশ্যই লাগে,
এটা যারা টেকনিশিয়ান বা মেকানিক্যাল আপনারা যারা আছেন, আদারওয়াইজ অন্য কেউ বুঝবে না।
অবশ্যই
এবং আবার আবার বুঝারও কথা, কারণ একটু শাটারও গ্রিজ লাগে ভাই না, এটা আঙ্গুল দিয়ে দেয়।
অবশ্যই। হুম হুম হুম
আর যখন আপনার ছোটখাটো গাড়িতে হয় তখন কি দিয়ে দেয়, ছোট grease gun. আমি দেখাচ্ছি যে ইন্ডাস্ট্রিয়াল grease gun, এটি ফ্যাক্টরি ওয়াইজ ভাই।
হ্যাঁ অবশ্যই। ও আচ্ছা, ও আচ্ছা,
মালগুলা বক্স করে রাখা আছে না, মালগুলা ভাই বক্স করে রাখা আছে এই কারণেই এই মালগুলো অনেকে খুললে নেয় না, খুললে দাগ পড়ে যায়।
তাই নাকি?
এই মালটা দেখেন যে মাল অনেক ওজন, অনেক ওজন, দেখেন এগুলো মাল আছে ভাই, এগুলো এগুলো এগুলোতে মাল আছে, এ দেখেন,
ও আচ্ছা, অনেক ওজন। ও আচ্ছা, ও অনেকগুলো তো খুলছেন, কারণ খোলার পরে তো মালটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ নষ্ট হয়ে যেতে ভাই। এই যে দেখেন এটা, এগুলো অনেক ওজন ভাই, এগুলো সবগুলোতে মাল রয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা তো, এটাও দেখেন, এগুলো অনেক ওজন, এ দেখেন চারিদিকে।
এটা দেখা যায় দশ কেজি লেখা আছে,
হ্যাঁ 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 এখন এবার আসি এটার ইয়ে নিয়ে। এটা হলো ক্যাপাসিটি, এটা হলো দশ কেজি, এটা তো দশ কেজি, হ্যাঁ এটা আছে, এটাও দশ কেজি, এটাও দশ কেজি।
দশ কেজি। হুম, দশ কেজি, এটাও দশ।
হ্যাঁ এবার আসি দর্শক, আমি একটু গ্রেড দেখাচ্ছি।
ও আচ্ছা, হুম, তাই নাকি?
এটা হলো দশ কেজি, এটার মধ্যে পাঁচ কেজি হয়। যাদের ছোট ছোট গাড়ি, ছোট গাড়ি বা ছোট বাস বা ছোট মেশিন, তাদের জন্য পাঁচ কেজি হলে চলে।
অবশ্যই। ছোট ছোট মেশিন। ও আচ্ছা,
এটার থেকে ছোট, অর্ধেক ছোট হবে। আবার যারা এটা চেয়ে বড় রয়েছে ভাই, আবার পনেরো কেজি রয়েছে, হ্যাঁ বিশ কেজি রয়েছে।
বড় বড় গাড়ি পনেরো কেজিরও আছে। ও আচ্ছা আচ্ছা,
আবার ভাই ফাঁক দিয়ে একটা কথা বলি, যারা এটা সম্পর্কে মডার্নাইজ, মানে গ্রিজ গ্রিজ দিয়ে অনেক অভ্যস্ত আছে, নিউমেটিক, এটা ভাই কি দিয়ে দিবে জানেন?
অবশ্যই।
আমি ছবি দেখাই। এটা আছে না, হ্যান্ডেলটা আছে না, এটা হ্যান্ডি টাইপ,
হ্যাঁ হ্যাঁ, মানে পাম্প করলেই গ্রিসটা বের হবে।
পাম্প করলে গ্রিজ বেরোবে।
ওই যে ইয়ে আছে, এই যে নল আছে,
হ্যাঁ হ্যাঁ নল, এই যে যে নলগুলো সব দেওয়া আছে।
এই যে,
এটা হ্যান্ডি টাইপ না, চাপ দিলে পাম্প, পাম্প grease pump বলে এটাকে, দেওয়া আছে বাকেট grease pump, মানে পাম্প করতে হবে, বের হবে।
হ্যাঁ হ্যান্ডি পাম্প, পাম্প করলে গ্রিসটা বের হয়ে যাবে।
এটা কত কেজি বললাম? পাঁচ কেজি আছে, দশ কেজি আছে, পনেরো কেজি আছে, বিশ কেজি আছে।
বিশ কেজি আছে।
That's welcome. এবার যারা এই গ্রিজ গানগুলো ইউজ করেন দর্শক, আপনারা যারা নিউমেটিক চান, নিউমেটিক কে ভাই বুঝছেন, এটা কম্প্রেসারে চলবে,
এটা আবার কি? ও আচ্ছা,
সে হাতে পুশ করতে হবে না দর্শক, ইলেকট্রিকের নয়, কিসে চলবে?
ও আচ্ছা, এটা
নিউমেটিক মানে দর্শক শোনেন দর্শক,
এটা কি মোটর আছে?
না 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 না, কম্প্রেসার আছে না, কম্প্রেসার, কম্প্রেসারের সাহায্যে চলবে।
হ্যাঁ হ্যাঁ কম। ও আচ্ছা আচ্ছা,
এটা বলে পি নিউমেটিক, মানে pneumatic grease gun.
ও আচ্ছা,
দর্শক আমার কাছে নিউমেটিক গ্রিজ গানও রয়েছে, পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি। হ্যাঁ, এবার আসি এগুলো প্রাইসের বেলায়। পাঁচ কেজি আমার কাছে রয়েছে, পাঁচ কেজি আমার কাছে রয়েছে পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, ছয় হাজার সাতশো, আট হাজার পাঁচশো।
প্রাইস কত? ও আচ্ছা,
দশ কেজি রয়েছে আমার কাছে ছয় হাজার পাঁচশো, সাত হাজার আটশো, নয় হাজার, বারো হাজার। পনেরো কেজি রয়েছে আমার কাছে সাত হাজার পাঁচশো, নয় হাজার, বারো হাজার, চোদ্দ হাজার। এবং দর্শক বিশ কেজি রয়েছে আমার কাছে সাত হাজার পাঁচশো, এগারো হাজার, চোদ্দ হাজার, সতেরো হাজার।
মানে তিন চারটে কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, কোনোটা ওয়ারেন্টি রয়েছে, কোনোটা দর্শক রয়েছে।
তিন
তো হ্যাঁ, দর্শকগুলো পাবেন কোথায়?
কোথায় পাবো?
নবাবপুরে।
ঢাকা নবাবপুর।
হ্যাঁ, এটা আমার দোকানে পাবেন। আমার দোকানটা কোথায়?
ও আচ্ছা আচ্ছা,
ঢাকার নবাবপুর। দর্শক নবাবপুর আপনারা দর্শক ঢাকার বাইরে থেকে আসলে অনেক দিক দিয়ে ঢোকা যায়।
সদরঘাট থেকে আসতে হলে কিভাবে আসবে সেটা একটু বলেন।
সদরঘাট থেকে আসলে সোজা গুলিস্তানের কাছাকাছি আসতে হবে। আর গুলিস্তানের কাছাকাছি এসে দর্শক একটা আপনারা একটা সহজ location Dutch Bangla bank follow করবেন নবাবপুর শাখায়। আমার ক্যাশ থেকে ভাই সাইফুল ভাই, আমি বসে মেমো করি এবং টাকা নিই কাস্টমার থেকে, ওখান থেকে আমার ক্যাশ থেকে ডাচ বাংলা ব্যাংকটা দেখা যায়
দেখা যায় রাস্তার অপর পাশেই ডাচ বাংলা ব্যাংকটা যেদিকে, তার অপর পাশেই হচ্ছে আপনার দোকানটা, মোড়ের মধ্যে তিন রাস্তা, নিচতলা তিন রাস্তার মোড়ের মধ্যেই আপনার খান হার্ডওয়্যার এন্ড টুলসের এই সাইনবোর্ডটি দেখতে পারবেন, বা আফজাল ভাইকেও পাবেন।
মোড়ের মধ্যে, নিচতলায় অবস্থান।
তাছাড়া এখানে যে দোকানের যে লোকজন রয়েছে তাদেরকেও আপনারা দেখতে পারবেন। তাছাড়া ওই এইখানে একটি টেলিভিশন রয়েছে, সবসময় বিজ্ঞাপন থাকেই খান হার্ডওয়্যারের যে নিচতলা আছে ক্যাশ, হ্যাঁ ক্যাশের উপরে
আমার ক্যাশের উপরে, আমার মাথার উপরে। যখন আমি নামাজে থাকি, আপনারা হয়তো অনেকে আমারে না দেখলে ঢোকে না, হ্যাঁ মনে করে এটা খানা অর্ডার টুলস না।
অবশ্যই
আর এই জায়গাটা অনেক হিজিবিজি গিঞ্জি, তো সেজন্য অনেকের এখানে রাস্তাটা
টুলস, মানে ঢাকা মানেই তো জ্যাম,
এখানে এখানে রাস্তার মধ্যে ভাই অনেক হিজিবিজি গিঞ্জি, ব্যস্ততম শহর, এখানে ডাকাডাকি করে, টানাটানি করে। আপনারা কারো কথা কোনো বিচলিত হবে না, সরাসরি দোকানে চলে আসবেন, সেটা আপনাদের জন্য একান্তই ভালো হবে। আর আসে দোকানের ভিতরে লেনদেন করবেন। আর এখানে দুই চারটা দেখাবো। আমার দোকানে আসলে ভাই আমার পছন্দ হয় না অনেকের, দোকানটা ছোট।
ছোট,
জি জি, তো আমি আমার গোডাউন নিয়ে যাবো, চাবি দিয়ে গোডাউন নিয়ে যাবো, দুই চার দশটা দেখে আপনি নেবেন, সেটা আপনার জন্য বের হবে।
এইটাও তো একটা গোডাউন আপনার
হ্যাঁ হ্যাঁ দর্শক, এরকম আমার কাছে আরো অনেক গোডাউন রয়েছে। দর্শক এক্ষেত্রে এক্ষেত্রে তো এগুলো রয়েছে, এগুলা এখানে আসে দেখে দুই চার দশটা কিনলে সেটা ওনার জন্য ভালো হবে। আর এগুলো অনেকে অনলাইনে দিতে হয়, তো সেটাও that's welcome, জায়গা বসে নিতে পারবেন। সামান্য কিছু টাকা পে করলে আমি আপনার ঠিকানা পাঠিয়ে দিব দর্শক।
বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ, নিউমেটিক গুলো আসিবেন, নিউমেটিক গুলা, নিউমেটিক তো এখানে দেখাই নাই, নিউমেটিকটা আমার আরেকটা গোডাউনে ভাই।
জি, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিউমেটিক গুলো হলো যারা কম্প্রেসরের সাহায্যে নিউমেটিক গ্রিজ গান খুঁজছেন,
মানে হ্যাঁ কম্প্রেসারের সাথে যারা মেশিন বা এই আপনার
কম্প্রেসরের সাহায্যে হাওয়া ইয়ে দিবে, গ্রিজ দিবে, মানে হাওয়ার সাহায্যে গ্রিজ দিবে, এটা বলে নিউমেটিক বলে।
গ্রিজ দিবে আর কি। ও আচ্ছা আচ্ছা,
এই pneumatic grease gun আমার কাছে আছে পনেরো কেজি, বিশ কেজি, ওইটা আমার কাছে আছে একটা বাইশ হাজার, একটা ছাব্বিশ হাজার, একটা বত্রিশ হাজার। দর্শক আরেকটা আছে বিশ বিশ লিটার যেটা আছে, বিশ কেজি যেটা, সেটা আছে একটা আছে বাইশ হাজার, একটা চব্বিশ হাজার পাঁচশো, একটা বত্রিশ হাজার। দর্শক আবারও বলি, আমার দোকান খান হার্ডওয়্যার এন্ড টুলস, ঢাকা নবাবপুর। এখানে আসলে আপনি এই গ্রিজ গানের জগতে যা পাবেন, ড্রাম grease gun. আপনারা এটা দর্শক এগুলোতে মাল আছে ভাই, ও
এটা কয় কেজি হবে?
ভাই এটা চোদ্দ পনেরো কেজি।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই খুলি নাই, দেখে নাই, খুলে দেখে নাই অর্থ যে খুললে অনেকে বলে হ্যাঁ হ্যাঁ অনেকে নিতে চায় না।
এটা ময়লা হয়ে যায়।
তো দর্শক আপনারা এরকম গ্রিজ গান নিতে হলে অবশ্যই চলে আসবেন খান হার্ডওয়্যার টুলসে।
অনেকগুলো তো খুলছেন, এই যে একটা
এখানে আসলে এই হরেক রকমের গ্রিজ গান গুলো পাবেন। কত কেজি কত কেজি ভাই? পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি।
দশ কেজি।
এবং নিউমেটিক গ্রিজ গান গুলো পাবেন পনেরো কেজি। pneumatic grease gun আবারও বলি, কম্প্রেসারের সাহায্যে, হাওয়ার সাহায্যে যে গ্রিজ গান দিবেন সেটাকে pneumatic grease gun বলে। তো দর্শক ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।